ওজন বলতে কি বোঝায়? তো আমরা জানি যে যে কোনো বস্তুকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তো এখন এই ওজনটা হচ্ছে যে এই বস্তুটিকে কি পরিমাণ বলে পৃথিবী আকর্ষণ করে। যেমন ধরে নিলাম যে এটা একটা পৃথিবী এবং পৃথিবীর কেন্দ্র হচ্ছে ধরে নিলাম সি। তো এটা হচ্ছে একটা বস্তু, এটা ধরে নিলাম এ। এখন আমরা জানি যে এই পৃথিবীতে যত বস্তু আছে প্রত্যেক বস্তুকেই পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এখন কথা হলো যে এই যে আকর্ষণটা করে, সেই আকর্ষণটা মানে কতটুকু বলে আকর্ষণ করে বা কি পরিমাণ বলে একটা বস্তুকে আকর্ষণ করে, ঠিক আছে। তা আমরা জানি যে এই একটা বস্তু, এই বস্তুকে অবশ্যই পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করবে। তো এই আকর্ষণ বলের মান কতটুকু বা পরিমাণ কতটুকু বা কি পরিমাণ বলে এই বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। তো যে পরিমাণ বলে এই বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করবে, ঠিক এই পরিমাণ বলটাই হচ্ছে এই বস্তুর হলো ওজন, ঠিক আছে। যদি এই বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে 5 নিউটন বলে, যেহেতু ওজন একটি বল সুতরাং এর একক হলো নিউটন। তো যদি এই এ বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে 5 নিউটন বলে আকর্ষণ করে, তাহলে এই বস্তুটির ওজন হবে 5 নিউটন, ঠিক আছে। তো এইটা হচ্ছে ওজন। তো ধরে নিলাম যে এটা একটা বি বস্তু। তো বি বস্তুর ওজন কত হবে বলে এই বি বস্তুটাকে পৃথিবী তার কেন্দ্রের দিকে যে পরিমাণ বলে আকর্ষণ করবে সেটাই হবে বি বস্তুর ওজন। তো ধরে নিলাম বি বস্তুটাকে 10 নিউটন বলে পৃথিবী তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে, তাহলে বি বস্তুর ওজন হবে 10 নিউটন, ঠিক আছে। তো ওজনের একক হচ্ছে নিউটন। তো আশা করি তো তোমরা সবাই এটা বুঝতে পারছো আর কি। তো ধন্যবাদ সবাইকে।